বাড়ি ভরা মানুষ, কান্নার আহাজারি, স্তব্ধ পরিবার। এরই মধ্যে পাঁচ বছরের শিশু ইয়াসমিন ও দুই বছরের রায়হান খেলাধুলা করছে লাশ রাখার খাটিয়া ধরে। বাড়িতে এত মানুষ দেখেও তারা বুঝতেই পারছে না তাদের প্রিয় বাবা আর এ পৃথিবীতে নেই। তবে ইয়াসমিন এতটুকু বুঝেছে তার বাবা কাজে গেছে, কাজ শেষে বাড়িতে ফিরবে।
তোমার নাম কি বাবু?
ইয়াসমিন।
ইয়াসমিন, তুমি কোন ক্লাসে পড়ো? তুমি
পেলেতে।
তোমার বাবা কোথায় তুমি জানো?
হুম।
কোথায় তোমার বাবা?
ফরিদপুর।
ফরিদপুর কি করতে গেছে?
কাম করে কিছু করলাম।
ইয়াসমিনের বাবা ঠিকই বাড়ি ফিরলেন, কিন্তু জীবিত নয়, লাশ হয়ে। বলছিলাম রাজবাড়ীর গোয়ালন্দে নুরাল পাগলের দরবারে বিক্ষুব্ধ জনতার হামলায় মর্মান্তিকভাবে নিহত রাসেল মোল্লার পাঁচ বছরের মেয়ে ইয়াসমিনের কথা। ইয়াসমিন বড় হয়ে একদিন ঠিকই বুঝবে তার বাবা হত্যাকাণ্ডের শিকার হয়েছিল। তবে তার বাবার অপরাধ কি ছিল সেই প্রশ্নের উত্তর তাকে কে দেবে? আর এর উত্তরই আছে কি কারোর কাছে? নিহত রাসেল গোয়ালন্দ উপজেলা দেবগ্রাম ইউনিয়নের পূর্ব তেনাপোচা ঝোট মিস্ত্রির পাড়া গ্রামের আজাদ মোল্লার ছেলে।
মানে ওই জায়গার ভক্ত, ওই দরবারের ভক্ত ছিল, তাই ওই দরবারে গেছিল, দরবারে গেছিল, ওই দরবার থেকেই মারছে। জনতার লোকজন এসে মারছে।
এদিকে ছেলে এবং স্বামীকে হারিয়ে পাগল প্রায় রাসেলের মা ও স্ত্রী। হত্যাকারীদের দৃষ্টান্তমূলক বিচার চান তারা।
সত্যি রে আল্লাহ বিচার করবি রে, কি রে আমার আল্লাহ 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 রে জুয়ুনি আগুনে পুরা বাসা ঘরে রে, কি রে আমার আল্লাহ রে।
আমার হইল ইমানদার বেটা রে, ওই আমার সৎ বেটা আয়া রে, আয়া আমার আমার বেটা বাপ মা বজা বেটা রে, ওরে আমার বেটা আয়া রে, আয়া আমার আমার বেটার আমার বেটার যারা মারছে তাকে আমি ফাঁসির দাবি চাই, ফাঁসি চাই, ফাঁসি, তারা দিনই ফাঁসি চাই, তাকে ফাঁসি চাই আমি। আমার বেটার যারা খুন করছে তাকে আমি ফাঁসি চাই।
জানা গেছে গাড়ি চালক রাসেল ছোটকাল থেকে নুরাল পাগলের ভক্ত ছিলেন। শুক্রবার সকালে সে নুরাল পাগলের দরবারে যায়। জুম্মার নামাজের পর বিক্ষুব্ধ জনতা হামলা চালায় নুরাল পাগলের দরবার ও বাড়িতে। তাদের হামলায় নিহত হন রাসেল। শিশু ইয়াসমিন ও রায়হানকে যারা এতিম করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন স্বজনরা।
যে বাংলাদেশ সরকার এই নারকীয় হত্যার নারকীয় হত্যার দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া চাই এবং এর সুষ্ঠু বিচার, সুস্থ তদন্ত সাপেক্ষে সুস্থ বিচার চাই। আর যারা ওদের এদিন করছে এদের কোনো রকম যদি বিন্দু পরিমাণ ছাড় না পায়, ওদের প্রতি সরকারের নজর রাখা আমার জোরালো দাবি। এরা শিশু বাচ্চারা এখনো কেউ বাবার নাম মার নাম বলতে পারে না। এদের যারা এদিন করছে এদের প্রত্যেকের সুস্থ সুন্দর তদন্ত করে সঠিকভাবে বিচার করার জন্য আমি সরকারকে অনুরোধ করব।
রাসেল হত্যার ঘটনায় এখনও পরিবারের পক্ষ থেকে মামলা করা হয়নি। তবে পুলিশের উপর হামলা ও গাড়ি ভাঙচুরের ঘটনায় মামলা করা হয়েছে বলে জানান গোয়ালন্দ থানার ওসি মোহাম্মদ রাকিবুল ইসলাম।
কালকার অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমাদের গোয়ালন্দ ঘাট থানায় একটি মামলা হয়েছে, পুলিশ পুলিশ অ্যাসল্ট মামলা। এই মামলার বাদী হয়েছে এস এস সেলিম মোল্লা। এই মামলায় আপনার প্রায় পঁয়ত্রিশশো জনের মতো আসামি করা হয়েছে, অজ্ঞাতনামা আসামি করে আসামি করা হয়েছে। এবং যারা এই ঘটনার সাথে জড়িত জড়িত বিশেষ করে যারা এই ঘটনার সাথে প্রকৃতপক্ষে যারা উস্কানি দিয়েছে এবং যারা জড়িত, এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে এবং আমাদের গ্রেপ্তার অভিযান চলছে। ইনশাল্লাহ আমরা সামনে ভালো কিছু আমরা দিতে পারবো আশা করি।
Desk report, B D Hour.